বিশ্বাস করো, একদম সময় নষ্ট করব না। আমি জানি না তো তোমার হাতে সময় আছে, না আমার হাতে সময় আছে। মাত্র এক মিনিট, এই এক মিনিটেই দেখা যাক না নতুন কি শেখা যায়, নতুন কি ইনফরমেশন পেলাম। চারদিকে কত কিছু তো ঘটছে এই ওয়ার্ল্ডে, দেখি এখন কি জানা যায়। প্যারিস শব্দটা মনে পড়লেই সবার চোখে ভাসতে থাকে আইফেল টাওয়ার। গুস্তাভে আইফেল তিনি এই টাওয়ার তৈরি করার পর নিজের নামেই তাকে নামাঙ্কিত করেছেন, এই ইতিহাসটাও অনেকের জানা। আইফেল টাওয়ার পৃথিবীর অন্যতম আশ্চর্য, সেখানেও কোনো ডাউট নেই। কিন্তু আরও একটা আশ্চর্য লুকিয়ে আছে আইফেল টাওয়ারের কনস্ট্রাকশনে, কারণ গুস্তাভে আইফেল সেখানে একটা ছোট্ট সিক্রেট অ্যাপার্টমেন্ট তৈরি করেছিলেন, যে অ্যাপার্টমেন্টের মধ্যে রয়েছে ডেকোরেটেড ওয়ালপেপার, কিছু ফার্নিচার আর ডেফিনেটলি একটা ফার্নিশড গ্র্যান্ড পিয়ানো। ভাবো একবার। কিন্তু এই সিক্রেট অ্যাপার্টমেন্টে গুস্তাভে আইফেল নিজে কোনোদিন থাকেননি, এমনকি কেউই কোনোদিন থাকেননি। কিন্তু একজন বিশেষ অতিথির জন্য এন্টারটেনমেন্টের ব্যবস্থা কিন্তু এখানে হয়েছিল। জানো সে অতিথির নাম কি? তার নাম থমাস এডিসন।